চলবে দুর্যোগ, এখনই মিলবে না রেহাই। সপ্তাহ অন্তে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। টানা কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিতে রাজ্যবাসী নাজেহাল হওয়ার পর গত দুদিন ধরে কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়ার। বৃষ্টি কিছুটা কমায় অস্বস্তিকর গরম বেড়েছে। তবে আবহাওয়া দফতর জানিয়েছে এই স্বস্তি বেশি দিন স্থায়ী হবে না, কারণ সপ্তাহ অন্তে আবারও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভিজবে কলকাতা সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টা কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, বৃষ্টির পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আজ থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি শুরু হবে। জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও এই বৃষ্টির ধারা বজায় থাকবে, কিন্তু শুক্রবারের পর থেকে পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ এখন কিছুটা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি চরম পর্যায়ে পৌঁছবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে অর্থাৎ 13 অগাস্ট উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকবে আজকে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কম হলেও আর্দ্রতার কারণে অস্বস্তিকর গরম অনুভূত হবে। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সপ্তাহ অন্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আবার কমতে শুরু করবে, তবে আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তি বজায় থাকবে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে ফরিদকোট, লুধিয়ানা, শাহজাহানপুর এবং জলপাইগুড়ির উপর দিয়ে বিস্তৃত হয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যা আগামী দিনগুলিতে আবহাওয়ার পরিবর্তনের জন্য প্রধান ভূমিকা পালন করবে।